কি দাদা ভাই কিসে?
হ্যাঁ,
কি গো দাদা ভাই, কি হইছে?
কইস না ছোট ভাই, আজ সকালে আছে না তোর দাদি আনলগে এত ঝগড়া করছে, মনটার আর মানাই তারি না। সিএনজি করলে আসতে বাইরে গেছি কি, যা স্ট্যান্ডও গেছি, খাড়াই রয়েছি পাক্কা দুই ঘন্টা।
ठीक है।
গরিবের কি কষ্ট কি দশা বুঝছ, প্যাসেঞ্জার উড়াইয়াম, আহারে আল্লাহ, গরিব হই আজ মানুষের কথা হুনর লাগে। সিএনজি চালাই বলি কি মানুষের ছোট মনে করে কথা কয় বুঝছ। দাদা কিচ্ছি কি দুই ঘন্টা পরে সিএনজি লই খাড়াই দাওয়ানোর পর এ ঠাডা মার্কা রোদের ভিতরে দি অজ্ঞা প্যাসেঞ্জার আইয়ে অজ্ঞারে কয় টুরি বইয়েন, ধৈর্য নাই, কয় না আন্ডার গাড়িতে প্যাসেঞ্জার নাই যাই গিন। এরকম করতে করতে চারিগা লোক আইছে, একজন একজন করি, কোনো মানুষে আর গাড়ির ভিতরে বইয়ে না। ফ্যাট সো সো করতেছে খিদার জ্বালায়, ওয়ান দি রোদ আর রোদ বুঝতি।
তাইলে গরম হয়ে গেছে।
হ আরে কিচ্ছু জানোস নি, এ দাদা চারজন প্যাসেঞ্জার গেছে কিনা আর গাড়িতে লোক নাই দেই। আরে বাবুরে, আনের একজন একজন করে গাড়ির ভিতরে বইয়েন, আন্নের দেখবা আরেকজন উঠবো, আরেকজনের দেখবা আরেকজন উঠবো, আন্নারা কি কন, দূর আনের গাড়িতে লোক নাই, এটা কই হেতে যায় কি, কত আই কয় আনের গাড়িতে লোক নাই, হেতেও যায় কি। যাতারা সিএনজি চালায় অটো চালায় কত কষ্ট করে এই রোডটার মধ্যে, একটু দুই টিয়ার আশায় তো রোডের মধ্যে যায়, পরিবার পরিজন ব্যাকেটে খাওয়ানোর লাই। আন্নেরাও তো ইয়াতে এই খাওয়ানোর লাই, আপনার ফ্যামিলিটা চালানোর লাই কত কষ্ট করেন। হ্যাঁ, আমরাও তো রোডের মধ্যে কষ্ট করি, এটা আপনাকে ব্যাকেরে বুঝতে হইব। ওরে রে কিচ্ছি এ দাদা কিচ্ছি জানোস নি, পঞ্চম জনের লগে গেছি সেতি, হেতে আরে ছোট লোক সিএনজি চালাস গরিব, এটা কই গেছে আর লগে সেতি,
হুম আপনি কিছু কর না।
গরিব মানুষ কি কইয়াম। আরে আর গাই I overtake করি মনে করছ শাহি বাসের ওভারটেক করি যাই আম, শাহি বাস একখানা খাড়াই দিছে, অন অ্যাম্বুলেন্স আইতে আছে মানবতা, ঠিক আছে নি।
হুম
তো অ্যাম্বুলেন্সের মধ্যে যেহেতু রুগী আছে, আই কিছু গাড়ি কেন ব্রেক করি খাড়াই দিছি, এত সাইড দিয়াম।
এত কিছু কি আল্লাহকে কি গেছে সেতি, I wrong সাইডে আইছি গিয়ে ওমা তো রং সাইডে আইছি, আই আন্ডারে মানবতা দেখাইছি, আন্ডে যেহেতু আন্ডার গাড়িতে রুগী আছে আন্ডে সোজা যাইবেন কি এলা আই কি আসি যেখানে সাইড করছি। এত কিছু কি আই ছোট গাড়ি চালাই বলি হেতে আল্লাহকে গেছে সেতি, অন আল্লাহকে সেতি থাকে ভাই কি হয়েছে আন্ডার তো মানবতা I side দিছি, আর আল্লাহকে সেতি জান। এত কিচ্ছু কি উঠি কইল কি তোর নাক সিটু কি শেষিয়ে আম বুঝছো তুই ছোট ভাই গরিব দেহি আর কিচ্ছু কই না, জুত করি রইছি, মনে কষ্ট হলে বাড়ির দিকে চলি আইছি। আই দেই তোর দাদিয়ে ও গা ভাতও রাঁধে না, খাওয়ানোর মধ্যে কিচ্ছু নাই, তোর দাদিয়ে রাগ করি বই রয়েছে, অন কি খাইয়াম সারাদিন ঘরও আইছি, গেছি কিন মেডিকেল ইয়া ফার্মেসিত গেছি কি, এই ফার্মেসিত যাই বিষের ওষুধ লইছি, লই বোতলটার ভিতরে পানি ভরছি, পানি ভরি বিষ আর পানি একসাথে ঢুকাই বাড়িতে আর খাই না, ইয়ানো লই আইছি বাগানের ভিতরে, অনিয়ানো আনিও শান্তি আইলাম না, এই বিষের হানি কেন তুই খাইয়া লাইছ।
মাগো মাগো মা মাগো।
বাইগান।
হালা আর খাইতে দিল না, নিজে খাইছে।